অবরুদ্ধ নিশীত লিখেছেন তেজস্মিতা মুর্তজা আজকে রয়েছে নবম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ দুপুর দুটোর মতো বাজে শীতের রোদ বাইরে মেয়েটা এসে দাঁড়ালো মুস্তাকিনের সামনে তার চোখের কোনে ইতস্তত ভাব নেই দৃঢ় চোখের চাহনি আত্মবিশ্বাস ভরপুর তাতে মাহমুদ এগিয়ে এসে জিজ্ঞেস করলো ম্যাডাম কোনো প্রয়োজনে এসেছেন কিছু বলতে চান মেয়েটা মাথা নাড়লো মাহমুদ বলল জি কার সঙ্গে কথা বলতে চান মেয়েটা মুস্তাকিনের দিকে তাকিয়ে বলল আপনি কি কিছুটা সময় দিতে পারবেন মুস্তাকিন ব্রু জড়িয়ে মেয়েটাকে দেখে হাত গড়িতে সময় দেখল তারা বসল বাইরের একটা ডেস্কে চেয়ারে বসে টেবিলের উপর হাত রেখে দু হাত একত্র করে কয়েক সেকেন্ড দেখলো মেয়েটাকে মুস্তাকিন এরপর বলল জি বলুন কি বলতে চান কণ্ঠস্বর ভারী কৌতূহলী আমি মেহজাবিন আরমিন অন্তু দানিশ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী জি চিনতে পেরেছি কিন্তু আপনাকে কোন নামে সম্বোধন করা যায় লোকে আরমিন অথবা অন্তু ডাকে আমি কোন নামটা বেছে নেব আপনার ইচ্ছে মতো মুস্তাকিন এবার সোজা হয়ে বসল তো মিস হর মিসেস অন্তু কি বলতে চান মিস মুস্তাকিন ঘাঁড় কাত করলো অন্তু বলল আপনাদের টিম রিসেন্ট যে কেসে কাজ করছে সে ব্যাপারে কথা বলার ছিল মুস্তাকিন সন্তর্পণে কপাল জড়ালো আপনি কিছু জানেন আই মিন কি বলতে চান এ ব্যাপারে আপনারা কত দূর পৌঁছেছেন মুস্তাকিন মাথা নাড়ল দুঃখিত আম জনতাকে আমাদের তদন্তের ব্যাপারে এভাবে তথ্য দিতে পারি না তা দিতে পারেন না তবে তা না জানলে আমি গতিবিধি বুঝব কি করে জহুরি চোখে তাকালো মোস্তাকিন আপনি কিসের গতিবিধির কথা বলছেন কি জানেন খোলাসা করুন বুঝতে পারছি না লাশ আসার পর আখিদের বাড়িতে গিয়েছিলেন না যাইনি অন্ত বলল আমি ওখান থেকে আসছি আবারও নতুন করে ঘা জেগে উঠেছে বাড়ির আপনারা কাউকে সন্দেহ করছেন না রিপোর্ট কি বলছে সরাসরি এভাবে একটা মেয়েকে এত দ্বিধাহীন এসব কথা বলতে শুনে একটু অপ্রস্তুত বোধ করলো মোস্তাকিন কথাগুলো খুব পেশাগতভাবে বলছে অন্ত মোস্তাকিন চোখ নামিয়ে ভাবুক হয়ে রইল কিছুক্ষণ এরপর বলল। আপনি ঠিক কি বোঝাতে বা বলতে চাচ্ছেন অন্তু রিপোর্ট দিয়ে নিশ্চয়ই তেমন কিছু বের হয়নি তাই অফিসার মুস্তাকিন ভ্রু কুচকে ফেলল অন্তু বলল আমার প্রথমে জয় এবং হামজার ওপর সন্দেহ হয়েছিল আর এখন এখন হচ্ছে না হলে কেন হয়েছিল আর না হলে কেন হচ্ছে না অন্তু হাসলো। ব্যাপারটা অতটাও সরল সহজ নয় তা আপনিও জানেন অফিসার এভাবে ধারণার উপর ভিত্তি করে কেস মিলে যাবার মতো কেস নয় এটা আপনি কি এটা জানেন কিছুদিন আগে আখির মেজ ভাই সোহান মারা গিয়েছে মোস্তাকিন জবাব না দিয়ে তাকিয়ে রয় অন্তুর দিকে অন্তু বলল এই ব্যাপারটা নিয়ে ঘাপলা কাজ করছিল আমার ভেতরে আজ তো কিছু বাদ করার মতো অবস্থায় নেই ওই বাড়ির লোক তবে আমার মনে হয় সোহানের মৃত্যুটা স্বাভাবিক ছিল না এখানেও কোনো ব্যাপার আছে মোস্তাকিন হাত দুটো একত্র করে গুটিয়ে থুতনির কাছে নিয়ে এলো শার্টের ওপর দিয়ে তার বাহুর পেশি ফুলে উঠেছে কবজিতে ঘটের বোতাম খোলা হাতা কোটানো পোশাক ও চেহারা কণ্ঠে জিজ্ঞেস করল আপনি এসবে এত ইন্টারেস্ট নিচ্ছেন কেন অন্ত চুপ রইল ক্ষণকাল হঠাৎই বললো আজ আমি চুপ থাকবো তামাশা দেখব আখির পরের শিকারটা আমি হব না এমন গ্যারান্টি কার্ড তো পাইনি আর তাছাড়াও মোস্তাকিন সব্রতি হয়ে জানতে চাইল ভ্রু ছো তাছাড়াও তাছাড়াও আখির পরিবার ভয়ে বারবার বলছে বিচার চাই না ধরুন ওদের হয়ে সেই সকল জানোয়ারদের বিচার আমি চাই চাপা তেজ বহির্ভূত হলো অন্তুর কণ্ঠস্বর ভেত করে মোস্তাকিন মাথা নেড়ে সম্মতি জানিয়ে জিজ্ঞেস করলো তো আপনি কি চাইছেন আমাদেরকে সাহায্য করতে চান এই কেসে হুম সাধারণ মেয়ে আমি এতখানি সক্ষমতা নেই এরকম একটা ভয়ানক কেসে মাথা ঢুকিয়ে অ্যাক্টিভিটির সাথে আপনাদের সহায়তা করব তবে এটুকু দাবি জানাতে এসেছি যে কোনো মূল্যে এই কেসে শেষ দেখবেন আপনারা আখির মৃত্যুর জন্য না হোক মেনে নিলাম কোনো না কোনো একদিন মানুষের হায়াত ফুরোয় সকলের কপালে স্বাভাবিক মৃত্যু লেখা থাকে না কিন্তু ওর সম্মানহানি এবং ওর সাথে হওয়া অত্যাচার যেন চাপা না পড়ে যায় আপনাদের গাফিলতির নিচে এই অনুরোধটুকু করতে এসেছিলাম মোস্তাকিন সঙ্গে সঙ্গে জবাব দিল না কিছুক্ষণ চুপ রইল পিবিআই এর কার্যালয়ে এসে পিবিআই অফিসারের কার্যকুদিবিধি আঙ্গুল তোলার সাথে সাথে বিচার দাবি করছে ইন্টারেস্টিং লাগলো মোস্তাকিনের কাছে ব্যাপারটা তবে প্রমাণ এবং ক্লুর খুব অভাব কেসটাতে এমন কোনো সূত্র এখন অবধি আমাদের টিম পায়নি যা দ্বারা এই কেস এগোতে পারে এরকম আর কিছুদিন না পেলে কেস এমনিতে চাপা পড়ে যাবে তবে আমাদের চেষ্টা জারি আছে অন্তু বেরিয়ে এলো কিছুক্ষণ চেয়ে দেখলো মোস্তাকিন অদ্ভুত মেয়েটিকে অন্তু রাস্তা পার হওয়ার উদ্দেশ্যে রাস্তার পাশে এসে দাঁড়ালো তখনই সামনে দিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে গেল হামজার গাড়িটা অন্তু টের পেল না যতক্ষণ দেখা যাচ্ছিল জয় খেপাচো চোখে দেখলো অন্তুকে ঘাড় ফিরিয়ে হামজাকে বলল অন্তু পিবিআই ডিপার্টমেন্টের সামনে কাহিনী বুঝতে পারতেছি না শালির হামজা গম্ভীর স্বরে বলল গরম রক্ত প্রতিবাদ ভরা হয়তো ওই মেয়েটার বিচারের জন্য লড়তে চাচ্ছে তুই নজরদারি করছিস কেন ওর ওপর তাচ্ছিল্যের হাসি হাসল জয় তোমার সৎনাতাগিরি আর নীতির পেছনে পকেটে রাখো ওর সন্দেহ আমার আর তোমার ওপর এবারেও কি তোমার নীতি কথা শোনাবে নেতাজি হামজার হাতের পিঠে ঘাড়ো জখম জয় যত দ্রুত সম্ভব গাড়ি চালাচ্ছে চেপে রাখা টিস্যু রক্তে ভরে উঠেছে অথচ হামদে নির্বিকার ভঙ্গিতে ভ্রু কুচকে তাকালো আমার তোর উপর কেন আমি তুই ওর কি করেছি জয় স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে জবাব চলো জিজ্ঞেস করে আসি গাড়ি এসে থামলো এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ভেতরে ভর্তি রয়েছে দলের কয়েকটা ছেলে গতকাল মারামারি হয়েছে ভার্সিটির মোরে ঝন্টু সাহেবের ছেলে মাঝহারের লোকদের সাথে অবশেষে জয় যখন গিয়েছিল শেষ পর্যায়ে তার হাত কেটেছে কপাল ফেটেছে পিঠে আস্ত একটা লাঠি ভেঙেছে জয়ের টুকটাক ব্যান্ডেজ লাগলেও মাঝারের ছেলেদের অবস্থা খারাপ কিন্তু সবচেয়ে বড় আঘাত পেয়েছে সেক্রেটারি লতিফ দলের লোকদের হামজা সর্বদা কেবিনে করায় আমজনতার ভিড়ে এসব মামলায় দুজন গিয়ে বেডের পাশে দাঁড়াতেই লতিফের বউ কাঁদতে কাঁদতে উঠে এলো এখনো বেহুশ লতিফ লতিফের কোমরের উপর পেটের বা পাশে ছুরিকাঘাত করা হয়েছে মারামারির কোনো এক সময়ে রাস্তার পাশে পড়েছিল সে হামজা অবশ্য নির্বাচনের আগে প্রস্তুত ছিল এসবের জন্য একবার মারামারির সূত্রপাত ঘটেছে সকালের দিকে মাঝারের ছেলেরা ক্লাব ঘরে শুরু ফাটকেল ছোড়াছড়ির মাধ্যমে পরীক্ষা কদিন বাদে সপ্তাহখানেকের মধ্যে দুদিনের জন্য ঢাকা যাবে সে ক্লাবে সে ছিল না তখন হামজা পড়তে বসার জন্য চাপে রেখেছে কিছুদিন কারবার থেকে দূরে থাকতে বলেছিল কিন্তু ইটফাটকেল ছুঁড়ে মাঝহারের ছেলেরা থামেনি নোংরা ভাষায় হামজাকে গালি দিয়েছে তখন হামজার ছেলেরা বেরিয়েছিল দুপুরবেলা লতিপের সাথে এই অঘটন ঘটে যাবার পর জয় বিকেলে পড়ালেখা ছেড়ে বেরিয়ে গিয়েছিল সন্ধ্যার পর বার্সিটির মোড়ে তুমুল মারামারি শুরু হলো দুই দলের লাঠিসোটা ককটেল সাথে ছুরি ছিল ছেলেদের হাতে জয় দুটো ছেলেকে বেদম পিটিয়েছে সে সময় প্রতিরোধ করার জ্ঞান থাকে না জয়ের এটা তার অপারগতা যখন কাউকে মারতে শুরু করে তাকে বৃষ্টির মতো মারা যায় সে একনিষ্ঠ চিত্তে শুধু ছেলে দুটোকে মেরেছে তার মাঝে নিজে জখম হয়েছে বেশ ভালো মতোই মাঝার নিজে উপস্থিত ছিল না সকালে জয়কে না ডেকেই হামজা পৌঁছে গেছিল পলাশের ডেরায় দিনাজপুরের নাম করা সন্ত্রাস পলাশ আকবর আর রাজন দুজনের সাথে ভালো মিল মাঝারের সাথে দুটোকে মহাজনও বলা চলে কড়া সুদে টাকা ধার দেয় মানুষকে পরে তার বদলে জমি ঘরের জিনিস অথবা ব্যবসা কেড়ে নেয়ার বহু নজির আছে সেখানে গিয়ে মেরে এসেছে হামজা মাঝহারকে জয় সেখান থেকে নিয়ে আসছে হামজাকে এখন অব্দি জিজ্ঞেস করেনি মাঝহারের কি অবস্থা কিভাবে মেরেছে কি হাল করেছে হামজা খুব শান্ত শীতল মেজাজের পুরুষ যতক্ষণ না জয়কে আঘাত করা হয় তাকে খেপতে দেখেনি ছেলেরা কিন্তু লতিফের স্ত্রীর কান্নাকাটি দেখেছে সে রাতে লতিফের বাচ্চা দুটোর শুকনো মুখ দেখেছে লতিফের রক্তাক্ত ষাটখানা দেখেছে হামজাকে চেয়ারে বসিয়ে রেখে জয় দ্রুত গেল নার্সকে ডাকতে এই অসময়ে হাসপাতালে নার্সের সংখ্যা কম চারদিকে ব্যস্ত নার্স দাঁড়াতে বলল জয়কে হুট করে জয়ের মেজাজ ছোটল অমানুষের মতো হয়ে উঠল মুহূর্তে দাঁত খিচে ওর তার তাড়াতাড়ি ওঠ তোর পাশে যে মগা দাঁড়িয়ে আছে ওরে বল কেন ঢুকায় দিক এই লোকের তুই আমার সাথে চল বাইয়ের হাতে রক্ত পড়তেছে শুনতেছিস না কথা চেঁচিয়ে উঠল শেষের দিকে নার্স কেঁপে উঠল দ্রুত উঠে দাঁড়ালো রাগে শরীর কাঁপছে জয়ে এখানে হামজা থাকলে নির্ঘাত একটা থাপ্পড় মারত কোনো মেয়ের সাথে এমন দুর্ব্যবহারের ফলে নার্সকে নিয়ে এসে দাঁড় করালো হামজার পাশে আসলে অনেকটা রক্ত বেরিয়ে সাদা পাঞ্জাবি রঙিন হয়ে উঠেছে হামজার গালের পাশে কালশিটে দাগ দেখা যাচ্ছে এটা অস্বাভাবিক নয় নির্বাচনের আগে এমন অঘটন ঘটারই ছিল জন্টু সাহেব ও তার ছেলে যে চুপচাপ বসে থাকবে না এটা জানা কথা নার্স ভয়ার্থ গলায় বলল কিছু ওষুধ আনতে হবে জয় তারা দিল হ্যাঁ বলেন সিস্টার কি কি ওষুধ লাগবে আমি এনে দিচ্ছি বলেন নার্স অপ্রস্তুত হলো কিছুক্ষণ আগে কি ব্যবহার ছিল আবার সিস্টার বলছে এখনই একটা কাগজে নাম লিখে দিল জয় কারো হাতে দিল না কাগজখানা নিজে দৌড়ে বেরিয়ে গেল ওষুধ আনতে হামদা চেয়ে রইল জয়ের যাবার পথে নিজের হাতের তালুতে ব্যান্ডেজ জড়ানো কপালে ব্যান্ডেজ কোমরে ঘা সে ছুটছে ভাইয়ের ওষুধ আনতে হামজা এটাই সবাইকে বোঝাতে পারে না পুরো পৃথিবীর জন্য জয় আমির জঘন্য এক নাম সেও মানে কিন্তু বিশেষভাবে তার জন্য ওই ছেলেটা বিশেষ লতিফের চিকিৎসার সমস্ত খরচা হামজা বহন করলো কেবিনের বাইরে দাঁড়িয়ে রইল সকলে শেষ রাতের দিকে সার্জারি করা হয়েছে লতিফের এখনো সেন্স পেরেনি চিন্তিত মুখে নিজের ব্যথা ভুলে উদ্বিগ্ন ভঙ্গিতে পায়চারি করে চললো হামজা সে কোনো সময় চায় না তার জন্য দলের ছেলেরা মূল্য দিক সেদিন নিষেধ করে আসার পর হামজা নির্বাচন অফিসে গিয়ে জন্টু সাহেবের বাতিল করে এসেছে তাতে যে জন্টু সাহেবের মাঝার ভালো ঘা খেয়েছে যতদিন নির্বাচন শেষ না হচ্ছে ঝামেলা যে টুকটাক লেগেই থাকবে এও জানা কথা নির্বাচনের পরেও কোনো বিশেষ ঝামেলা হওয়ার চান্স রয়েছে রাত করে বাড়ি ফিরল হামজা জয় ঢুকে পড়লো নিজের ঘরে তার পড়ালেখায় গাফলতি চলবে না এখন ঘরে ঢুকে চেঁচিয়ে রাখলো মামিকে দ্রুত পায়ে তরু এগিয়ে গেল কি হয়েছে জয় ভাইয়া খালামনি অসুস্থ ব্যথা বেড়েছে কিছু দরকার জয় জ্যাকেটের চেইন খুলে ইশারা করলো জ্যাকেটটা খুলে নিতে তরু জ্যাকেট খুলে নিয়ে সেটা হ্যাঙ্গারে বাঁধিয়ে রাখল জয় বাথরুমে ঢুকতে ঢুকতে বলল এক কাপ গরম কফি বানিয়ে তো আমি মামির কাছ থেকে ঘুরে এসে খাবো আর ঘরটা ঝাড়ু দে পায়ে নোংরা বাঁধছে তরু ঝাড়ু দিতে দিতে দেয়ালের দিকে তাকায় চারিদিকে বড় ছোট প্রেমে বাঁধানো জয়ের ছবি ওয়ালমেটে ভর্তি ঘরের দেয়াল জয় যখন মামির রুমে এলো দেখলো হামজা মায়ের মাথার কাছে বসে আছে মামা বারান্দার পাশের চেয়ারে বসা মুখ বাঁকালো জয় ওখানে বসে কি নিজেকে বীরপুরুষ প্রমাণ করতে চাইতেছো বারান্দা দিয়ে ঠান্ডা আসছে না পরে তো খেক খেক করে কাশবে তোমার কাশের আওয়াজ শুনতে একটু ভাল লাগে না মামা দরজা আটকে বসো শাহানা ব্যথায় কুকড়ে গেছেন হামজা মাথা নিচু করে বসে আছে মায়ের শিওরে জয় বকে উঠল সালার ডাক্তাররা যদি কষ্টের সময় চিকিৎসা না করতে পারবে তাইলে ডাক্তার ট্যাগ লাগানোর মানে কি ব্যথা এখন সার্জারি করবে মাস কয়েক পরে এইটা কোনো চিকিৎসার মধ্যে পড়ে তুলি জবাব দিল তুই চুপ থাক না বুঝে না সবকিছুই তো আর তোর মুখের বকার মতো সহজ না আগে ওষুধ খাইয়ে ভেতরে একটা সার্জারির মতো পরিবেশ তৈরি করে এরপর সঠিক সময়ে সার্জারি করবেন ডাক্তাররা তোর মতো পড়ে হয়নি পদার্থবিজ্ঞান অপদার্থ তারা ডাক্তার ওরা ভালো বোঝে দাঁত খিচে বকতে গিয়ে আবার চুপ করল এখানে সবার মন খারাপ এখন চুপ থাকা ভালো মানুষের কাজ জয়ের ধারণা সে খারাপ হলেও মাঝে মধ্যে একটু ভালো মানুষের মতো আচরণ দেখিয়ে লোককে চমকে দেয়া ভালো বাইরে বেরিয়ে এলো বাড়িটা খুব বিষণ্ন লাগছে জয়ের ভালো লাগছে না বিষয়টা কালি গিয়ে কোয়েলকে আনতে হবে ও থাকলে এখন দৌড়ে এসে কোলে উঠে আবদার করতো মামা আমিও ব্যান্ডেজ লাগাবো এরপর দুজন চককে কিনতে যাবো ম্যাচিং ম্যাচিং হবে তোমার আর আমার ব্যান্ডেজ শরীরের ব্যথা রাত বাড়ার সাথে সাথে প্রকট হচ্ছে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে সিগারেট ধরালো কোমরের ক্ষততে টান ধরেছে পুরো গা হাত পা বিষ ব্যথা হয়েছে এখন বোঝা যাচ্ছে জয়ের রুমটা বাড়ির পেছন দিকে এখান থেকে বাড়ির পেছনের জঙ্গল চলে গেছে বিশাল ফাঁকা পতিত জমি পড়ে আছে সেখানে জঙ্গলি গাছপালা জন্মেছে তরু কপি রেখে চলে যাবার সময় জয় রাখলো খাবারটা রুমি দিয়ে জয় জানে ও না বললেও মেয়েটা ঠিক নিয়ে আসতো কেন এত যত্ন করে জানার বা বোঝার চেষ্টা করিনি কখনো জয় তবে এই নিঃসঙ্গ পাপে ভরা জীবনে এই মেয়েটার বেশ মনোযোগ সে তরু খাবার আনলো জয় তখন বিছানায় বসা তরু খাবার রেখে চলে গেল না দাঁড়িয়ে রইল জয় জিজ্ঞেস করলো দাঁড়িয়ে আছিস কেন চিকন মিষ্টি কণ্ঠস্বর তরুর আপনি নিজে খেতে পারবেন আমি খাইয়ে দেব অবাক হলো না জয় সে জানত এমন কিছুই বলবে তরু চেয়ে রইল তরুর মুখের দিকে কয়েক সেকেন্ড এরপর মাথা নেড়ে সম্মতি জানালো যত্ন করে খাওয়াতে বসল তরু খাবার চিবোতে চিবোতে একবার তরুকে দেখে নিয়ে নিঃশব্দে হাসল জয় আমি খারাপ লোকে নাম শুনলে নাক ছিটকায় তুই বিশেষ এই যত্ন কেন করিস তরুর চোখের ঘন পাপড়ি নড়ে উঠল। একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল আস্থে করে বললো হা করুন জয় লোকমাটা গালে না নিয়ে আবার হাসলো ভালোবাসি সময় হাত থেমে গেল তরুর চোখের কোণে জলের ছিটা জমেছে জয় হালকা ব্যস্ত হলো এই পাগলি এই কাচ্ছিস কেন আমি স্বয়ং পাপ আমাকে ভালোবাসতে নেই এই জন্য আমিও পাপকে ভালোবাসি অবশেষে জীবনে এমন সব নিকৃষ্ট পাপ করে রেখেছি কেউ যদি তার শাস্তি কোনোদিন দেয় আমায় তাহলে তা হবে আমার জঘন্য মৃত্যু আবার আমার পাপের পেছনে এমন কোনো ব্যাকগ্রাউন্ড নেই যা শোনার পর মানুষ ইমোশনাল হবে বা বলবে এই জন্য আমি বাধ্য হয়েছি বা এমন হয়েছি সবই করেছি ক্ষমতার জোরে তুই যে আমায় ভালোবাসিস তুইও সমান পাপি কারণ আমার মতো পাপিষ্টকে কোনো সুন্দর মনের মানুষ ভালোবাসতে পারে না তা জানি আমি যে কোনোদিন আমায় ভালোবাসবে বা বেসেছে আমি জেনে নিই তার ভেতরে আমার মতোই পাপ আছে নয়তো কেউ আমার পক্ষপাতিত্ব করতেই পারে না তরু চুপচাপ খাবার খাওয়ায় জয়কে সযত্নে মলম লাগিয়ে দিল পিঠের ক্ষততে ওষুধগুলো খাইয়ে দিয়ে জয়ের হাতের ঘড়ি সারটা খুলে দিল শুইয়ে দিয়ে কম্বলটা গলা অবধি তুলে দিয়ে মাথার কাছে বসলো গভীর মনোযোগের সাথে জয়ের মাথায় হাত বুলিয়ে দিল চুল টেনে দিল কপাল টিপে দিল জয় চোখ বুঝে চুপচাপ নেয় সেই সেবাগুলো রয় তরুর জয়ের মুখের দিকে দাড়ির গালটা হাত দিয়ে আদর করতে ইচ্ছে করছে জয়ের নিঃশ্বাস ভারী ভারী পড়তে শুরু করে বহুদিন এভাবে পাশে শুয়ে পড়েছে সে জয়ের অথচ সকালে উঠে নিজেকে অক্ষত অবস্থায় দেখে জয়ের প্রতি ভালোবাসা বেড়েছে একটা তাগড়া পুরুষের পাশে রাত কাটিয়ে যখন বোঝা যায় পুরুষটি হাতও লাগায়নি নারী শরীরে সেখানে প্রেম জাগার নয় তরু মানে জয় খারাপ কিন্তু তার আপেক্ষিকতায় জয়ের খারাপের শিকার হয়নি সে সুতরাং তার ভালোবাসা জায়েজ হঠাৎই তরু একটা অকাজ করে বসল। গাঢ় একটা চুমু খেলো জয়ের কপালে পিস করে বললো আপনাকে ভালোবাসা যদি পাপ হয় আপনাকে ভালোবেসে আমার যদি পাপি হতে হয় তো পাপি ঠিক আমি সে পাপি করেছি প্রেমিকা না হয়ে বরং আপনার পাপিষ্ঠা নারী হয়েছি তবু আমি আপনাকে ভালোবেসেছি জয় আমির একথা অনস্বীকার্য একথা ছিল ধার্য জয়ের ঠোঁটের কোণ প্রসারিত হয়ে উঠল অবচেতন কানে কথাগুলো শুনে ফেললো জয় তরু আর বসলো না দৌড়ে বেরিয়ে গেল জয়ের রুম থেকে এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো আর অন্য কোন কোন গল্প তোমরা আমার কণ্ঠে শুনতে চাও আমার এই চ্যানেলে তা ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে দাও দেখা হচ্ছে ভোরের ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই অনেক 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 ভালো থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ